বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে ময়নায় পদযাত্রা ও প্রাক্তন সৈনিকদের সংবর্ধনা। আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। এই দিনটি সর্বত্র ঘটা করে পালন করা হচ্ছে। এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশে সারা বিশ্বের বিভিন্ন দেশে রক্তদাতাদের সম্মান জানাতে এবং ABO গ্রুপের ও RH ফ্যাক্টরের আবিষ্কর্তা নোবেল জয়ী কার্ল ল্যান্ডস্টিনারের জন্মদিন পালন করা হচ্ছে। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকেও তার ব্যতিক্রম নেই। ময়নার সমাজ কল্যাণ সংঘ বহুদিন ধরে রক্তদানের যোদ্ধা হিসেবে কাজ করে আসছে। আজ বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে ময়না সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে একটি পদযাত্রার সঙ্গে সঙ্গে এলাকার প্রাক্তন ভারতীয় সৈনিকদের সংবর্ধনা কর্মসূচি গ্রহণ করেন। এছাড়া বিশ্ব রক্তদাতা দিবস সম্পর্কে আলোচনা সভার আয়োজন করা হয়। সহযোগিতায় ময়না কলেজ NSS unit. অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ সংলগ্ন অডিটোরিয়াম হলে। এই পদযাত্রা ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ সংলগ্ন অডিটোরিয়াম হল থেকে শুরু হয়ে ময়না বাইপাস হয়ে পুনরায় অডিটোরিয়াম হল এলাকায় ফিরে আসে। ময়নার বিভিন্ন সমাজসেবী সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে প্রায় 3 শতাধিক বিশিষ্ট মানুষজনদের নিয়ে এই পদযাত্রা সংগঠিত হয়। এছাড়া এই পদযাত্রায় পা মেলান গড় ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের BMOH Debraj Das, Panskura super speciality হসপিটালের ডাক্তার অশোক কুমার মাইতি, ময়না কলেজের অধ্যক্ষ দিলীপ কুমার পান্ডা, ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, বৃক্ষবন্ধু দিলীপ কুমার পাত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা 2004 সাল থেকে 2025 সাল পর্যন্ত থিম ও পোস্টার দ্বারা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন এবং সংঘের পতাকা উত্তোলন ছাড়াও কার্ল ল্যান্ডস্টিনারের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। পদযাত্রা শেষে এলাকার বেশ কিছু প্রাক্তন ভারতীয় সৈনিকদের সংবর্ধনা জানানো হয় ময়না সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে। এছাড়া আগামীকাল এই উপলক্ষে প্রায় 100 জন রক্তদাতা নিয়ে স্বেচ্ছায় রক্তদানের এবং বসে আঁকো কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে।
ময়না সমাজ কল্যাণ সংঘের সম্পাদক লক্ষণ কুমার মাইতি জানান, বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে অনুষ্ঠানের পাশাপাশি আগামীকাল স্বেচ্ছায় রক্তদান শিবিরে সবাইকে আহ্বান জানানো হচ্ছে। রক্তদানের জন্য রক্তদানের সঙ্গে ময়নায় যেসব সংগঠন যুক্ত, তাদের প্রত্যেকেই এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। লক্ষণবাবু তার বক্তব্যে আরও জানান, আমাদের রক্তদান আন্দোলনকে এমনভাবে এগিয়ে নিয়ে যেতে হবে যাতে একটিও মুমূর্ষু মানুষ রক্তের অভাবে না প্রাণ হারায়।
আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। সারা বিশ্বব্যাপী বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাকে বিভিন্ন দেশে, বিভিন্ন প্রদেশে, বিভিন্ন প্রান্তরে পালিত হচ্ছে। আমরা ময়না সমাজ কল্যাণ সংঘ এই দিনটি দুদিন ব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে পালন করছি। আজকে প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন এবং কার্ল ল্যান্ডস্টিনারের প্রতিকৃতিতে মাল্যদান এবং তৎসহ পদযাত্রা এবং ভারতীয় সৈনিকদের সংবর্ধনা সভা এবং আলোচনা সভার মধ্য দিয়ে আজকের দিনটির সমাপ্তি ঘটল। আগামী দিন সকাল থেকে আবারও অনেক কর্মকাণ্ড রয়েছে, যেমন ছাত্রছাত্রীদের নিয়ে পোস্টার অঙ্কন প্রতিযোগিতা, যেখানে বিষয় থাকছে অপারেশন সিঁদুর এবং রক্তদান বিষয়ক। তারপর পুরস্কার বিতরণী সভা এবং 100-র অধিক রক্তদাতাদের নিয়ে রক্তদান শিবির সংগঠিত হবে আগামীকাল। তাই ময়নার সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিশিষ্ট বিদ্বজনেদের আমন্ত্রণ জানাই ময়না সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে। দীপক কুমার জানা, ময়না সমাজ কল্যাণ সংঘের সদস্য।
আমরা কয়েকদিন আগে থেকেই এলাকার বিভিন্ন রক্তদান সংগঠকগুলোকে বার্তা দিয়ে রেখেছিলাম যে আমরা আজকে একটা পদযাত্রা বের করব। সেই উপলক্ষে ময়নার সমস্ত সংগঠন যারা রক্তদান শিবির করে থাকেন তারা প্রত্যেকেই এসেছিলেন, তাদের প্রতিনিধি এসেছিলেন। তাদেরকে নিয়ে ময়না প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিক দেবরাজ দাস মহাশয়, ময়নার বর্ষিয়ান প্রবীণ ডাক্তার ডক্টর অশোক কুমার মাইতি, ময়নার জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, তৎসহ অন্যান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমরা প্রায় 1.5 কিলো, 3 কিলোমিটার রাস্তা পদযাত্রা করেছি। তার সঙ্গে সামিল হয়েছিল ময়না কলেজ এনএসএস ইউনিটের বিভিন্ন ছাত্রছাত্রীরা এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ, প্রায় 300-র বেশি মানুষ এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। আমরা এই বার্তা দিয়েছি যে আগামী দিনে একজন মানুষ যাতে রক্তের অভাবে আমাদের ছেড়ে না চলে যায়, তার চিকিৎসার অসুবিধা না হয়, সেই উদ্দেশ্যে আমরা আজকে আয়োজন করেছিলাম। তারপরেই আমরা একটা সংবর্ধনা সভা রেখেছিলাম, প্রাক্তন সেনাকর্মীদের সম্মান জ্ঞাপন করেছি এবং তাদের সংবর্ধনা দিয়েছি। আমরা ময়না সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে সমস্ত স্তরের মানুষকে শুভেচ্ছা জানাই এবং আজকে বিশ্ব রক্তদাতা দিবসের উল্লেখযোগ্য বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আগামীকাল চলে আসুন, আপনার মূল্যবান রক্তদান করে একটা মুমূর্ষু, আরে হায় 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 দেখ হায়, ওই ফ্যান বন্ধ কর। ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে আমাদের আয়োজনে একটি রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে। যারা রক্ত দিতে চান, সকাল 10টার সময় চলে আসবেন, রক্ত দিন, জীবন বাঁচান, এই বার্তা আমরা দিতে চাইছি। আমার নাম লক্ষণচন্দ্র মাইতি, ময়না সমাজ কল্যাণ সংঘের সম্পাদক।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983। পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার। ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল DVR, 500 GB hard disk দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।